আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার তৃতীয় অধ্যায় যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা এবং লাস্টে সৃজনশীল কোশ্চেন থাকবে। শেষ পর্যন্ত দেখে না টেনে ইনশাল্লাহ যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা থেকে কোনো সমস্যা হবে না, দশ নম্বর কমন পাবেন। প্রত্যেক বছর একটা কোশ্চেন হয়। এখানে হচ্ছে এই যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতাকে চার ভাগে ভাগ করা হয়: এ যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য, আই যুক্তিবাক্য এবং কি ও যুক্তিবাক্য। তাহলে হচ্ছে এ মানে হচ্ছে সার্বিক সদর্থক, সার্বিক মানে সব কিছুকে বোঝাবে, আর সদর্থক মানে হ্যাবোধক, আর সার্বিক মানে সব, নঅর্থক মানে নয়, সদর্থক মানে হয় আর নঅর্থক মানে নয়। বিশেষ মানে হচ্ছে কি কিছু বোঝাবে, অর্থাৎ বিশেষ সদর্থক যুক্তিবাক্য, আর ও হচ্ছে কি বিশেষ নঅর্থক। আমরা পরবর্তীতে আরও আলোচনা আছে। দেখেন এখানে আমরা লিখছি এটা, এটা পরে আসতেছে কারণ আমাদের বুঝে আসতেছে, এটা আমরা একটা সংক্ষিপ্ত করে লিখছি। এ যুক্তিবাক্য, এ যুক্তিবাক্য মানে হচ্ছে সকল ধার্মিক ব্যক্তি হয় সম্মানিত। সকল, আমরা এ যুক্তিবাক্য মানে বলছিলাম কি সার্বিক, অর্থাৎ সব কিছুকে বোঝাবে, আর সদর্থক মানে হয়, অর্থাৎ সকল ধার্মিক ব্যক্তি হয় সম্মানিত। এটা হচ্ছে কি এ যুক্তিবাক্য মানে হচ্ছে সার্বিক সদর্থক যুক্তিবাক্য, অর্থাৎ সকল কিছুকে বোঝাবে এবং সদর্থক মানে হ্যাবোধক হবে। অর্থাৎ এটা একটা টার্মটা মনে রাখতে হবে আমার জন্য। সকল থাকলে ব্যাপ্য, হয় থাকলে অব্যাপ্য, নয় থাকলে ব্যাপ্য, কিছু থাকলে অব্যাপ্য, কোনো থাকলে ব্যাপ্য। মানে কী কী থাকলে ব্যাপ্য হয়, তাহলে আপনার জন্য আর ওই অত কিছু বোঝার মানে বুঝে ফর্মুলাটা যেতে হবে না, আপনি ডিরেক্ট এটা বুঝতে পারলে কোশ্চেন উদ্দীপক দিলে বুঝতে পারবেন। অর্থাৎ সকল থাকলে ব্যাপ্য, হয় অব্যাপ্য, এভাবে আমার জানতে হবে। আর একটা সহজ টেকনিক হচ্ছে, এটা মনে রাখতে কঠিন হলে ধরেন এস এ বিনব, এস এ বিনব মানে হচ্ছে এ যুক্তি, এ এস মানে হচ্ছে এ যুক্তি বাক্যের সাবজেক্ট ব্যাপ্ত, ইবি, ইবি মানে হচ্ছে কি ই যুক্তি বাক্যে ব্রত মানে হচ্ছে উভয় ব্যাপ্ত, তারপর হচ্ছে I N মানে আই যুক্তি বাক্যে নন মানে কোনোটাই ব্যাপ্য নয়, ওপি মানে ও যুক্তি বাক্যে প্রেডিকেট মানে হচ্ছে প্রেডিকেট মানে হচ্ছে অবজেক্ট, যেটা মানে বিধেয় ব্যাপ্ত, অর্থাৎ A S E B I N O P অর্থাৎ এস এ বি নব, এটা একটা শর্ত এস এ বি নব মানে কোনটা ব্যাপ্ত হবে কোনটা ব্যাপ্ত হবে না। আবার দেখেন এ যুক্তি বাক্যে সাবজেক্ট ব্যাপ্ত, ই যুক্তি বাক্যে বি মানে উভয়কে বোঝাচ্ছে মানে ব্রত উভয় ব্যাপ্ত, আই যুক্তি বাক্যে না নট মানে একটা ব্যাপ্ত না, ও যুক্তি বাক্যে কি আছে পি মানে হচ্ছে প্রেডিকেট মানে বিধেয় ব্যাপ্ত। অর্থাৎ আমরা আগে বলছিলাম সকল ধার্মিক হয় সম্মানিত, এখানে কি আছে সকল আছে আর কি আছে হয় আছে। আমরা জানি সকল থাকলে ব্যাপ্য আর হয় থাকলে অব্যাপ্য, অর্থাৎ সকল থাকলে কি হবে ব্যাপ্য, আমরা এখানে লিখছিলাম, আর হয় থাকলে কি সেটা হয় থাকলে সেটা হচ্ছে অব্যাপ্য, অব্যাপ্য। অর্থাৎ এ যুক্তি বাক্যে উদ্দেশ্য পদ মানে প্রথম যেটা থাকবে সেটা ব্যাপ্য, কিন্তু বিধেয় পদ মানে শেষে যেটা থাকবে সম্মানিত এটা হচ্ছে অব্যাপ্ত, অব্যাপ্য যেটা। তাহলে আমরা জানি সকল ধার্মিক হয় সম্মানিত, এটা কি এ যুক্তিবাক্য, আর এই যুক্তিবাক্যে কি থাকে উদ্দেশ্য পদ ব্যাপ্য থাকে আর বিধেয় পদ কি থাকে অব্যাপ্য থাকে।
অর্থাৎ এখানে আরেকটা আমরা বলতে পারি, এইভাবে চিত্র আকার সৃজনশীল আসে, এরকম একটা কি আছে, দুইটা অংশ দেওয়া থাকে, এটা ক এটা খ। অর্থাৎ কালো অংশটা বোঝাচ্ছে ব্যাপ্য, সাদা অংশটা অব্যাপ্য। অর্থাৎ প্রথমে কি আছে ব্যাপ্য, পরে অব্যাপ্য। তাহলে এখানে কি প্রথমে ব্যাপ্য পরে অব্যাপ্য, এটা কোন যুক্তিবাক্যে থাকে? অর্থাৎ সাবজেক্ট ব্যাপ্য থাকে আমরা জানি কি, সেটা হচ্ছে এ যুক্তিবাক্যে। তাই এরকম উদ্দীপক থাকলে এটা কোন যুক্তিবাক্যে নির্দেশ করছে, সেটা হচ্ছে এ যুক্তিবাক্য। কারণ প্রথমে ব্যাপ্ত, কারণ কালো মানে ব্যাপ্ত আর সাদা মানে অব্যাপ্য। তাহলে প্রথমে ব্যাপ্য থাকলে, প্রথমে ব্যাপ্য এবং পরে অব্যাপ্য থাকলে এটা হচ্ছে কি এ যুক্তিবাক্য। তারপরে আসতেছে ই যুক্তিবাক্য। ই যুক্তিবাক্য হচ্ছে কোনো মানুষ নয় পরিপূর্ণ, অর্থাৎ ই যুক্তিবাক্যের নাম হচ্ছে সার্বিক নঞর্থক, অর্থাৎ এখানে না বোধক থাকবে, অর্থাৎ কি থাকবে, নয় থাকবে। অর্থাৎ কোনো মানুষ নয় পরিপূর্ণ, কোনো আমরা জানি কি কোনো থাকলে ব্যাপ্য আর নয় থাকলেও কি ব্যাপ্য। যেহেতু এখানে কোনো আছে, এটা কি সেটা হবে ব্যাপ্য, কোনো থাকলে কি হয় ব্যাপ্য, আর নয় থাকলেও কি সেটা হচ্ছে ব্যাপ্য। অর্থাৎ কোনো ব্যাপ্য নয় ব্যাপ্য, অর্থাৎ ই যুক্তি বাক্যে দুইটাই ব্যাপ্য, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয় পদ কি থাকবে, দুইটাই ব্যাপ্য থাকবে। তাহলে আমরা কোনো মানে এই যুক্তি বাক্য মানে হচ্ছে কোনো থাকবে এবং নয় থাকবে। এটা মুখস্থ রাখতে পারে, একটা সেন্টেন্স মুখস্থ রাখলে হবে যে কোনো মানুষ নয় পরিপূর্ণ। এরকম পদ যেটাই আসুক, যে কোনো জীব নয় নয় মরণশীল বা কোনো জীব নয় মানুষ, এরকম দেওয়া থাকলে সেটা কি আছে, ওই ফরম্যাটটা হচ্ছে এই যুক্তিবাক্য। অর্থাৎ এই যুক্তিবাক্যে দুইটাই ব্যাপ্ত। এখন দেখেন কালো দুইটাই বলছে, এটা কি আছে কালো মানে ব্যাপ্য, অর্থাৎ এখানেও ব্যাপ্য থাকবে এখানেও ব্যাপ্য থাকবে। তাহলে প্রথম কটাও ব্যাপ্য খ ব্যাপ্য, এটা কোন যুক্তিবাক্যে, এটা হচ্ছে ই যুক্তিবাক্য। উদ্দীপক সাধারণ সৃজনশীল এইভাবে থাকে, তাহলে দুইটাই ব্যাপ্য থাকলে সেটা হচ্ছে ই যুক্তিবাক্য। এখন দেখেন আই যুক্তিবাক্য, কিছু মানুষ হয় পরোপকারী, তাহলে হচ্ছে আই যুক্তি মানে হচ্ছিল কি, এটার নাম ছিল বিশেষ সদর্থক যুক্তিবাক্য। বিশেষ সদর্থক অর্থাৎ বিশেষ মানে কি কিছু লেখা থাকবে আর সদর্থক মানে হয় থাকবে। অর্থাৎ বিশেষ মানে কিছু, মানে এখানে আপনার অনেক কিছু থেকে আমি কিনে নিলাম, অল্প কিছু না কি বলা হয় কি বিশেষ মানে স্পেশাল মানে কিছু। তাহলে কিছু মানুষ হয় পরোপকারী, আমরা জানি কি কিছু থাকলে অব্যাপ্য আর কি আছে হয় থাকলে সেটাও কি অব্যাপ্য। এখানে আমরা প্রথমে লিখে রাখছিলাম যে কিছু থাকলে কি অব্যাপ্য এবং হয় থাকলে কি অব্যাপ্য, এটা আপনি মনে রাখতে হবে। অর্থাৎ কিছু থাকলে অব্যাপ্য এবং হয় থাকলেও অব্যাপ্য। তাহলে কিছু মানুষ হয় পরোপকারী, তাহলে আমরা বলতে পারি কি আই যুক্তি বাক্যে কিছু আছে, সুতরাং এটা কি অব্যাপ্য, আর হয় আছে এটাও অব্যাপ্য। অর্থাৎ আই যুক্তি বাক্যে উদ্দেশ্য এবং বিধেয় পদ অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট দুইটাই কি অব্যাপ্য, অর্থাৎ কোনোটা ব্যাপ্য হবে না। অর্থাৎ ক এবং খ, এখানে দুইটা অংশ দেওয়া আছে, এটা ক অংশ এটা খ অংশ। সাদা অংশ মানে কি বলছে অব্যাপ্য, অর্থাৎ ক অব্যাপ্য খ অব্যাপ্য। তাহলে এরকম একটা উদ্দীপক থাকলে দুইটা অব্যাপ্য থাকলে সেটা হচ্ছে কি আই যুক্তি বাক্যে।
আমরা বলছিলাম তারপরে অযুক্তি বাক্য, কারণ পাঁচ চারটা যুক্তি বাক্যের লাস্ট হচ্ছে অযুক্তি বাক্য। অযুক্তি বাক্য মানে হচ্ছে এটা হচ্ছে বিশেষ নঅর্থক। বিশেষ নঅর্থক মানে হচ্ছে এখানে কি বিশেষ মানে কিছু, আর নঅর্থক মানে হচ্ছে নয়, অর্থাৎ কিছু মানুষ নয় সৎ, কিছু মানুষ নয় সৎ। আর আমরা এখানে আরেকটা ফর্মুলা দেখছিলাম, সেটা হচ্ছে কিছু থাকলে অব্যাপ্য আর নয় থাকলে কি ব্যাপ্য, অর্থাৎ কিছু থাকলে অব্যাপ্য আর নয় থাকলে সেটা কি ব্যাপ্য, অর্থাৎ কিছু থাকলে হচ্ছে অব্যাপ্য আর নয় থাকলে ব্যাপ্য। তাহলে আমরা বলতে পারি ই যুক্তিবাক্য ও যুক্তিবাক্যে উদ্দেশ্য, উদ্দেশ্য মানে কি প্রথমে থাকে, মানে সাবজেক্টটা প্রথমে থাকে, আর বিধেয় মানে কি অবজেক্ট থাকে শেষে। অর্থাৎ ও যুক্তিবাক্যে উদ্দেশ্য পদ অব্যাপ্য আর বিধেয় পদ কি থাকবে ব্যাপ্য, অর্থাৎ একটা প্রথমটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্ত, অর্থাৎ প্রথমটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্ত। এখানে কালো মানে হচ্ছে ব্যাপ্য আর সাদা মানে হচ্ছে অব্যাপ্য, অর্থাৎ প্রথমে অব্যাপ্য থাকবে পরে ব্যাপ্য থাকবে, থাকলে সেটা কোন যুক্তিবাক্য, সেটা হচ্ছে ও যুক্তিবাক্য। এখন আমরা সৃজনশীলে যাচ্ছি। এই যে এখন আমরা লিখছিলাম যে এটা উদ্দেশ্য পদ, মানে এই যুক্তিবাক্যের কি থাকে উদ্দেশ্যপদ ব্যাপ্য থাকে, বিধেয় পদ অব্যাপ্য, অর্থাৎ এস এ নিয়মের মাধ্যমে আমরা এটা হয়ে গেছে যে অর্থাৎ এখানে সাবজেক্ট মানে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, মানে একটা ব্যাপ্য তাহলে একটা অব্যাপ্য, যেটা এই বলছিলাম সাবজেক্ট অব্যাপ্য, তাহলে বিধেয় কি সাবজেক্ট ব্যাপ্য বিধেয় অব্যাপ্য। তো এখানে আমরা এই নিয়মটা এটা না দেখে আমরা এটা দেখলে আমাদের ক্লিয়ার হয়ে গেল যে একটা সাবজেক্ট ব্যাপ্ত আর এই যুক্তিবাক্যে দুইটাই ব্যাপ্য, আই যুক্তিবাক্যে একটা অব্যাপ্য নয়, ও যুক্তিবাক্যে প্রেডিকেট মানে অবজেক্ট ব্যাপ্য। এখানে একটা বোর্ড কোশ্চেন আসছিল এরকম যুক্তিবাক্য নিয়ে, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডে আসছিল যে চিত্র এক কোন ধরনের যুক্তিবাক্যকে নির্দেশ করছে। তাহলে চিত্র এক কালো মানে হচ্ছে ব্যাপ্য, এটা হচ্ছে অব্যাপ্য। তাহলে আমরা জানি যে একটা ব্যাপ্য থাকবে, এই যে বলছিলাম যে প্রথমে কি থাকবে ব্যাপ্য পরে অব্যাপ্য, অর্থাৎ এ যুক্তিবাক্যে কি থাকে উদ্দেশ্যপদ, মানে প্রথমটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, অর্থাৎ তাহলে এ হচ্ছে কি এই কটা হচ্ছে এটা হচ্ছে চিত্র এক হচ্ছে এ যুক্তিবাক্য, কারণ প্রথমটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, এখানে আছে দুইটাই ব্যাপ্য, অর্থাৎ আমরা জানি যে ই যুক্তিবাক্যে কি থাকে ব্যাপ্য ব্যাপ্য, অর্থাৎ ক এবং খ মানে দুইটা অংশই ব্যাপ্য থাকে, তাহলে এটার সাথে মিল আছে, অর্থাৎ এটা কি যুক্তিবাক্য তাহলে হচ্ছে ই যুক্তিবাক্য। আর আরেকটা হচ্ছে একটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্য, অর্থাৎ আমরা বলতে পারি আমরা যে বললাম ও যুক্তিবাক্য কিছু মানুষ হয় সৎ, অর্থাৎ ও যুক্তিবাক্যে প্রথমটা অব্যাপ্য পরেরটা কি থাকবে ব্যাপ্য, অর্থাৎ পরে প্রথমটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্য, অর্থাৎ এটা কিসের সাথে মিল আছে সেটা হচ্ছে ও যুক্তিবাক্যের সাথে মিল আছে। ক্লিয়ার উদ্দীপকটা? এখন দেখেন তাহলে চিত্র এক কোন যুক্তিবাক্যে নির্দেশ করছে, সেটা হচ্ছে এই যুক্তিবাক্যকে নির্দেশ করছে। আবার চিত্রের দুই নির্দেশিত যুক্তিবাক্যের পদের ব্যাপ্যতা বিশ্লেষণ করো। তাহলে চিত্র দুই যেটা আছে, চিত্র দুইয়ের মধ্যে আছে আমার এটা একটা আর এটা একটা, অর্থাৎ এটা হচ্ছে একটা হচ্ছে ই যুক্তিবাক্য, এটা হচ্ছে ও যুক্তিবাক্য। এখন আমরা কি ই যুক্তিবাক্য মানে কি হচ্ছে আমরা বলছিলাম সার্বিক নঞর্থক, আর ও যুক্তিবাক্য মানে হচ্ছে কি বিশেষ নঞর্থক, অর্থাৎ একটা সার্বিক একটা বিশেষ, কিন্তু দুইটাই কি থাকবে নঞর্থক, অর্থাৎ এই দুইটা আলোচনা করতে পারলে হইলো। মানে আমরা হচ্ছে ও যুক্তিবাক্য কিছুক্ষণ আগে আলোচনা করলাম সেটা এখানে করছি। এখানে আরেকটা কোশ্চেন আসছে যে কি বলছে এখানে কালো অংশটা ব্যাপ্য, অর্থাৎ দুইটাই ব্যাপ্য থাকে কোন যুক্তিবাক্যে, সেটা হচ্ছে আমরা জানি দুইটাই ব্যাপ্য থাকে, সেটা হচ্ছে অর্থাৎ দুইটাই ব্যাপ্য মানে এটাও ব্যাপ্য এটাও ব্যাপ্য, মানে দুইটাই কালো অংশ ব্যাপ্য, অর্থাৎ আমরা জানি কি দুইটাই ব্যাপ্য থাকে, এটা হচ্ছে কি তাহলে এটা হচ্ছে চিত্র এক হচ্ছে ই যুক্তিবাক্য, কারণ আমরা জানি কি ই যুক্তিবাক্যে দুইটাই কি থাকে ব্যাপ্য থাকে। আরেকটা হচ্ছে প্রথমটা ব্যাপ্য পরেরটাও ব্যাপ্য, তাহলে আমরা জানি প্রথমটা ব্যাপ্য পরেরটাও ব্যাপ্য, অর্থাৎ এই যুক্তিবাক্যে প্রথম ব্যাপ্য পরে অব্যাপ্য, অর্থাৎ এই যুক্তিবাক্যে কি আছে একটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, মানে কালো মানে ব্যাপ্য বোঝাচ্ছে, এখানে ভুলে দিচ্ছে আপনাকে কোনটা ব্যাপ্য বোঝাচ্ছে কোনটা অব্যাপ্য, মানে কালোটা মানে ব্যাপ্য আর সাদাটা অব্যাপ্য, অর্থাৎ এটা হচ্ছে প্রথমটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য থাকলে হচ্ছে এই যুক্তিবাক্য। তারপরে কিছুক্ষণ আগে যে কোশ্চেনটা করলাম হুবহু ওইটাই, যে প্রথমটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্য, প্রথমটা অব্যাপ্য পরেরটা ব্যাপ্য, এটা হচ্ছে কি এটা হচ্ছে ও যুক্তিবাক্য। এখানে করছি আমি একই চিত্র এক দ্বারা কোন ধরনের চিত্র যুক্তিবাক্যকে নির্দেশ করছে সেটা ই যুক্তিবাক্য। আর ব্যাপ্যতার দিক থেকে চিত্র দুই এবং চিত্র তিনের মধ্যে যেটা ভিন্ন, অর্থাৎ একটা হচ্ছে এই যুক্তিবাক্য, একটা হচ্ছে ও যুক্তিবাক্য। এ মানে হচ্ছে সার্বিক সদর্থক, ও মানে হচ্ছে কি বিশেষ নঞর্থক, অর্থাৎ একটা সার্বিক একটা বিশেষ, একটা সদর্থক একটা নঞর্থক, এই দুইটা আলোচনা করতে পারলেই হয়ে গেল। এখানে চোদ্দো নম্বর এখানে আরেকটা বোর্ড কোশ্চেন আসছিল, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, যে সাজানো অনেক ধরনের আম দেখে সাজানো অনেক আম দেখে জিন্নাত দোকান দোকানে ঢুকলেন, দোকানি বললেন সব আম হয় ভালো, সব আম হয় ভালো। আমরা জানি এখানে বলছিলাম কি যে সকল মানুষ সকল ধার্মিক ব্যক্তি হয় সম্মানিত, অর্থাৎ এখানে বলছে কি সকল আম হয়, এখানে বলছে কি সকল আম হয় ভালো, অর্থাৎ সকল আম সব আছে, তাহলে এটা কি এ যুক্তিবাক্য এবং হয় আছে, তাহলে এই যুক্তিবাক্য। জিন্নাত আমগুলো ভালোভাবে পর্যবেক্ষণ বলেন কিছু আম নয় কি আছে ভালো, অর্থাৎ আমরা জানি কি কিছু আম নয় ভালো বলছে, অর্থাৎ কিছু যদি থাকে, অর্থাৎ কিছু মানুষ নয় সৎ, তাহলে এখানে ফরম্যাটটা এটাই, কিছু এক মানুষের জায়গায় আম দিছে আর কি আছে এখানে নয় আছে, এখানে কি ভালো দিছে, অর্থাৎ কার সাথে মিলে আছে, অর্থাৎ কিছু আম নয় ভালো, অর্থাৎ কিছু মানুষ নয় সৎ, এটা মানে তাহলে হচ্ছে কি এটা ও যুক্তিবাক্যের সাথে মিলে আছে। ক্লিয়ার? তাহলে দেখেন দোকানির যুক্তিবাক্যে নির্দেশ করছে, তাহলে এই দোকানির যুক্তিবাক্য অর্থাৎ দোকানির ঢুকলেন এবং দোকানি বলল, তাহলে দোকানি যুক্তিবাক্য নির্দেশিত যুক্তিবাক্য হচ্ছে এ যুক্তিবাক্য, আর এটা হচ্ছে তাহলে আমরা এই যুক্তিবাক্যে যেটা পড়লাম সেটা আমরা আলোচনা করব। আর তারপর বলছে জিন্নাত বুঝতে পারা এবং দোকানির বক্তব্য যে ধরনের যুক্তিবাক্যকে নির্দেশ করছে, অর্থাৎ একটা হচ্ছে এ যুক্তিবাক্য আর একটা হচ্ছে ও যুক্তিবাক্য, এই দুইটা যুক্তিবাক্যের মধ্যে আমরা পার্থক্যটা লিখতে পারলে হয়ে গেল। এতটুকু হলে আমাদের যুক্তিবাক্য নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না।